আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ছোট্ট একটা ব্লগ দেখার জন্য। আর দেখার শুরুতেই সবাই একটা করে লাইক দিয়ে দিবেন প্লিজ। আজকে আমি দেখাবো আমাদের বারান্দা বাগানটা কি করে আরো সুন্দর হতে পারে, মানে গাছগুলো, সেটা হতে পারে ফুলের গাছ অথবা যে কোনো ধরনের গাছ। আমি বলতে চাচ্ছি যেমন ফুলের গাছ লাগালে অনেক সময় গাছে ফুল হয় না অনেক দিন লাগানোর পরেও, অথবা গাছটা ভালো মতো বেড়ে উঠছে না। এগুলো মেইনলি হয় কিন্তু মাটির কারণে। তো সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই বারান্দা বাগানেও কিন্তু একই অবস্থা, কারণ অনেক দিন ধরে গাছ লাগিয়েছি। যে গাছটা আমি মাত্র উঠালাম এটা আমি অনেক দিন ধরে লাগিয়েছি, বেশি বড়ও হচ্ছে না আবার ফুলও হচ্ছে না। তো আমি ভাবলাম যে মাটিতেই তাহলে সমস্যা, কারণ নার্সারির এক ভাইয়া আমাকে বলল। তো আমি কিন্তু কোনো রকম দোকান থেকে সার কিনে নিয়ে আসিনি, বাসায় আমি যে কাজটা করি, আমি যে মাটিগুলোও কিন্তু এই এইভাবে রেডি করি। প্রথমে কিন্তু আমি একটু মাটি দিয়েছি, এরপরে সবজির বা পেঁয়াজ রসুনের যে খোসাগুলো আছে সেগুলো কিন্তু এরকম মাটির মধ্যে দিয়ে আবার কিছুটা মাটি দিয়ে পানি দিয়ে ঢাকা দিয়ে কিছুদিন রাখলে কিন্তু এই মাটিটা গাছ লাগানোর জন্য রেডি হয়ে যাবে। আমি এইভাবেও তৈরি করি। আবার এখন যেটা করছি, এখন হচ্ছে একদম পুরা টব রেডি করে নিয়ে এর মধ্যে কিন্তু আমি এখনই গাছটা লাগিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু যেহেতু এখনই লাগাবো এই জন্য কয়েকটা লেয়ারে করে দিয়ে দিলাম মাটি প্লাস হচ্ছে সবজির খোসাগুলো। আর এখন দিব কিছুটা হচ্ছে শুকনা গোবর, যেটা আমি বাড়ি থেকে শুকনা করে নিয়ে এসেছি। তো এটাও কিন্তু আমি মাটির সাথে মিশিয়ে দিব। তো মিশিয়ে দেওয়ার পরে মানে এই টবটা কিন্তু রেডি হয়ে যাবে। আর এরপর আমি এখানে একটা গাছ লাগিয়ে দিব। শুধু এইটা না, আমি এভাবে করে সমস্ত টব কিন্তু রেডি করে নিব। এতে করে কিন্তু আমার গাছটা যেমন ভালো হবে, মানে দ্রুত বেড়ে উঠবে, তেমনই কিন্তু প্রত্যেকটা গাছেই আমার ফুল ফুটবে। যেগুলা বিশেষ করে ফুলের গাছ, আর যেটা ফুলের গাছ না ওটাও কিন্তু সুন্দর সতেজ এবং বেড়ে উঠবে। আমি কিন্তু আপনাদের আজকের এই ভিডিওতেই সবই দেখাবো যে কিছুদিন পরে কি হয় আর এখন কীরকম ছিল, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। একে একে আমি কিন্তু সমস্ত টব রেডি করে নিয়েছি। এখন কিন্তু একে একে গাছগুলোও লাগিয়ে দিলাম। আর এরপরে এক মাস পরে দেখেন আমার এই গাছটা কতটা সুন্দর হয়েছে আর ফুলও কিন্তু ফুটেছে। মানে আমার এতটা খুশি লেগেছে যে আপনাদের কিন্তু আমি বলে বোঝাতে পারবো না। আর এই যে আমি কিন্তু নয়নতারার ডাল এনে লাগিয়েছিলাম, মানে কড়ি ছিল, যেদিন থেকে লাগিয়েছি তারপরের দিন থেকেই কিন্তু ফুল ফোটা শুরু হয়েছে এটাতে। মানে মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে আমার এত ভালো লেগেছে। আর এই যে এই গাছটাও কিন্তু আমি মাত্র একটা ডাল এনে লাগিয়েছিলাম, এখন কিন্তু আমার অনেকগুলো হয়েছে। এই যে আমার মালি মানি প্লান্ট গাছ, কিছু হচ্ছে ক্যাকটাস লাগিয়েছি, এগুলোও কিন্তু হয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
মানে মাটিটা যদি ভালো হয় সব কিছুই কিন্তু খুব সুন্দর হয়। আর এই যে এই পাতার গাছগুলো দেখেন অনেকগুলো কিন্তু বের হয়েছে মাশাআল্লাহ। সব গাছগুলোই এখন বেশ সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। মানে বারান্দায় আসলেই একটা প্রশান্তি কাজ করে। আর এই যে এই যে এটা হচ্ছে সন্ধ্যা মালতী, এটাতেও কিন্তু ফুল আসা শুরু হয়েছে। মানে এইটা আর এক মাস লাগেনি, এটা কয়েকদিন পরেই ফুল আসা শুরু হয়েছে। কারণ কি গাছটা অনেক দিন ধরে হয়ে আছে, কোনো ফুল আসছিল না। তো আমি তো একদিন হঠাৎ করে এসে দেখি গাছে ফুল হয়েছে, মানে <laughs> আমি তো অবাক। সত্যি খুব ভালো লাগে, মানে নিজের লাগানো গাছে যদি কখনো এরকম ফুল বা সেটা ফলের গাছ হতে পারে যদি হয়, ভীষণ একটা আনন্দ কাজ করে, ভীষণ ভালো লাগা কাজ করে। তো আমি আজকের মতো এখান থেকেই কিন্তু বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।